আবারও অসীম আজহারকে বিয়ে করেছেন পাকিস্তানি জনপ্রিয় অভিনেত্রী Hania Aamir. এমন গুঞ্জন নতুন করে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাবেক প্রেমিককে বিয়ের বিষয়টি নিয়ে ভক্তদের মধ্যে শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও কৌতূহল। এই গুঞ্জনের সূত্র হল একটি সাধারণ সামাজিক যোগাযোগ মাধ্যমের মন্তব্য। সম্প্রতি হানিয়া আমিরের একটি ইনস্টাগ্রাম পোস্টে এক ভক্ত মন্তব্য করেন, তোমার বিয়ের গুঞ্জন শুনছি। জবাবে হানিয়া আমির লেখেন, আমিও শুনছি। তার এই সংক্ষিপ্ত উত্তরই ভক্তদের মধ্যে নতুন করে জল্পনা কল্পনা জন্ম দেয়। এর আগে একটি বিজ্ঞাপনী ভিডিওতে গায়ক আসিম আজহারকে কালো শার্ট, নীল প্যান্ট ও মাথায় হালকা রঙের নিউ ইয়র্ক ইয়াঙ্কিজের লোগোযুক্ত ক্যাপ পরা অবস্থায় দেখা যায়। ভিডিওটি প্রকাশের পর থেকেই দুজনের সম্পর্ক নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়। হানিয়া আমির ও আসিম আজহারের প্রেমের সম্পর্ক শুরু হয়েছিল দু হাজার আঠারো সালের দিকে। দু হাজার উনিশ সালে তা প্রকাশ্যে আসে, তবে দু হাজার বিশ সালে দুজনই সম্পর্ক ভেঙে যাওয়ার বিষয়টি নিশ্চিত করেন। এরপর আলাদা পথে এগিয়ে যান তারা। তবে সাম্প্রতিক সময়ে বিভিন্ন পোস্ট, মন্তব্য ও উপস্থিতি ঘিরে অনেকেই ধারণা করছেন পুরনো সম্পর্ক আবারও নতুন করে শুরু হতে পারে। যদিও বিয়ে নিয়ে এখন পর্যন্ত হানিয়া আমির বা আসিম আজহার কেউই আনুষ্ঠানিকভাবে কিছু জানাননি, ফলে পুরো বিষয়টি এখনও গুঞ্জনের পর্যায়ে রয়েছে। এর মধ্যে কাজের দিক দিয়ে সময়টা বেশ ভালোই কাটছে হানিয়া আমিরের। সদ্য মুক্তিপ্রাপ্ত সর্দারজি তিন সিনেমায় অভিনয়ের মাধ্যমে দর্শক ও সমালোচকদের প্রশংসা কুড়িয়েছেন তিনি। ব্যক্তিগত জীবনে আলোচনা থাকলেও ক্যারিয়ারের দিক থেকে এই সময়টিকে সফল বলেই মনে করছেন হানিয়ার ভক্তরা। বিনোদন desk, citizen journal twenty four.